Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এই যে দেখতেই পাচ্ছেন বাইরে বৃষ্টি হচ্ছে, আর এখন ওয়েদারটাই এরকম হয়েছে, সকালবেলা একটু রোদ উঠলো কি উঠলো না, তারপরেই বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। আর সারাদিনটাই মেঘলা থাকছে, জামা কাপড় তো কিছুই শোকাচ্ছে না। তো এইভাবেই এখন রোজ চলছে, প্রতিদিন একই জিনিস হচ্ছে। তো এখন সকালবেলা আগে বিছানাটা পরিষ্কার করে নেব, বিছানার চাদরটা বদলে নেব। আর রোজই এখন বৃষ্টি হচ্ছে বলে এই জামা কাপড়গুলো কাচা হচ্ছে না, সব জমে রয়েছে। যেদিনকার ভালোভাবে রোদ উঠবে সেদিনকারই সব কাচা ধোয়া হবে। তো চাদরটা বদলে নিচ্ছি। আর সোনাইও ঘুম থেকে উঠে পড়েছে, ওই ঘরে রয়েছে। আর আগের দিন না সোনাইয়ের জন্য এই কৌটোগুলো কিনেছি, চারটে কৌটো এরকম কিনেছি ওর খাবার রাখার জন্য। তো সেরেলাকগুলো যেগুলো বানিয়ে আমি রাখি বাড়িতে, সেগুলো বড় বড় কৌটোতে রাখতাম, তো অল্প করে যেহেতু বানাই তো সেই জন্য মনে হয় যে ছোটো কৌটোগুলোই খুব ভালো, তো সেই জন্য এরকম ছোটো কৌটোগুলোই কিনেছি। আর ওর যে মুড়ি মাখানা যে সেরেলাকটা আমি ওকে দিই, তো সেটা শেষ হয়ে গেছে। তো সকালবেলা আজকে ওকে সেটা দেবো বলে আর শেষ হয়ে গেছে, তাই সেজন্য ওকে বানিয়ে নিচ্ছি। তো এখানে মাখানা দিয়ে দিচ্ছি ফ্রাইং প্যানে, সেটা লো টু মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট মতন ড্রাই রোস্ট করে নেব। আর আমি ভয়েস দিচ্ছি আর বুঝতেই পারছেন সোনাই পাশ থেকে চিৎকার করছে সমানে। আর দু থেকে তিন মিনিট মতন কিন্তু আমি ভালোভাবে ড্রাই রোস্ট করে নিয়েছি। একটু হালকা ব্রাউন শেড আসলেই বুঝতে পারবেন যে হয়ে গেছে। আর চাইলে একটা মাখানা ভেঙেও দেখতে পারেন। তো আমি দেখে নিয়েছি মাখানাটা কিন্তু একদম ঠিকঠাকভাবে ড্রাই রোস্ট হয়ে গেছে। আর এরপর ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি মুড়ি। মুড়িটাও যেহেতু শেষ হয়ে গেছে, তো একসাথেই আমি দুটো গ্রাইন্ড করব, তো সেই জন্য মুড়িটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই যে মুড়িটাও কিন্তু দু মিনিট মতন ভালো করে ড্রাই রোস্ট করে নিয়েছি। আর এরপর মিক্সার গ্রাইন্ডারে মাখানাটা আগেই দিয়ে নিয়েছিলাম, আর এরপর মুড়িটাও দিয়ে দিচ্ছি। দুটো একসাথে ভালো করে কিন্তু একটা ফাইন পাউডার তৈরি করে নেব। আর এই যে ইনস্ট্যান্ট সেরেলাক কিন্তু একদম তৈরি হয়ে গেছে, মুড়ি মাখানা সেরেলাক। আর এরপর এটা এয়ারটাইট কন্টেনারে কিন্তু রেখে দিতে হবে। আর যেই কৌটোগুলো আমি কিনেছি সোনাইয়ের জন্য বললাম, তো সেটার মধ্যে আমি এখানে ভরে রাখবো। আর আমি যেহেতু এখানে মাখানাটা ড্রাই রোস্ট করার সময় বাটা দিইনি, তো সেই জন্য কিন্তু এটা আপনারা চাইলে কুড়ি পঁচিশ দিন বা এক মাসও কিন্তু স্টোর করতে পারেন। তো আমি একটু বেশি করেই বানিয়ে রাখলাম সোনাইয়ের সোনাইয়ের সকালবেলা বাটি ফোটানোর পর যে গরম জলটা থাকে সেটাতে আজকে ওর যে টিদারটা রয়েছে আর বাকি খেলনাগুলো আজকে ধুয়ে দেবো, যেগুলো মুখে দেয়।
আর জন্য।
তো ওর এখন দাঁত বেরিয়েছে দুটো ছোটো ছোটো একটুখানি সামান্য বেরিয়েছে, তো সেই জন্য খুব বেশি ও কামড়াচ্ছে, তো সেই জন্য টিদারটা এখন ওর জন্য খুবই দরকার। আর ওটা যেহেতু বারবার মুখে দিচ্ছে, তো সেই জন্য একটু গরম জলে ধুয়ে দেওয়া ভালো। তো সেই জন্য গরম জলে পাঁচ থেকে দশ মিনিট মতন আমি ভিজিয়ে রেখে দিচ্ছি।
আর সোনাইকে আজকে ব্রেকফাস্টে দেবো মুড়ি মাখানা সেরেলাক। তো সেটা আমি দিচ্ছি কলার সাথে। তো কলাটা আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর তারপর এখানে এক চামচ মতন দিয়ে দিচ্ছি মুড়ি মাখানা সেরেলাক। আর তারপর দিয়ে দিচ্ছি একটা ড্রাই ফ্রুটস লাড্ডু। আর ড্রাই ফ্রুটস লাড্ডুর ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে। আর তারপর দিয়ে দিচ্ছি এক চামচ মতন ফর্মুলা মিল্ক। আর এরপর জল দিয়ে ভালো করে সব কিছু মিক্স করে নেব। আর তারপর এক থেকে দু মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাস, এরপর ওকে খাওয়াবো। আর টিদারটা আমি সাত আট মিনিট মতন গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর ভালো করে মুছে তারপর সোনাইকে দেবো। আর ওর মাড়ির উপরের দিকে আর নিচের দিকে একটা একটা করে একটু একটু করে দাঁত বেরিয়েছে, মানে অল্প একদম বেরিয়েছে, সেই কারণে হয়তো ওর মাড়িতে ব্যথা হচ্ছে। তো সেই জন্য ও খুব বেশি এখন কামড়াচ্ছে। তো সেই জন্য টিদারটা ওকে দিয়ে থাকছি, এখন দিচ্ছি টিদারটা, তাতে ও কি অনেকটা রিলিফ পাবে ব্যথাটা থেকে। আর এই যে কেমন দুষ্টুমি করছে দেখুন, একবার করে কামড়াচ্ছে আর মুখটা কেমন করছে দেখুন। সোনাইয়ের ত্বকের যত্নে আমি যেই ubtanটা ব্যবহার করি, ubtan যেই ফেস প্যাকটা ব্যবহার করি, তো সেটা কিভাবে বানাই সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি কিন্তু নিয়েছি কাঁচা হলুদ যেটা হয় সেটা শুকিয়ে রাখা। তো এখন যেহেতু বাজারে কাঁচা হলুদ পাওয়া যাচ্ছে না, তো সেই জন্য এরকম কাঁচা হলুদ যেটা শুকিয়ে রাখে সেই হলুদগুলো নিয়ে এসেছি। এবার এটা ভালো করে ধুয়ে নেব। আর তারপরে কিন্তু আমি শিলনোড়াতে ভালো করে বেটে নেবো। এটা যেহেতু খুব শক্ত হয়, তো মিক্সার গ্রাইন্ডারে না বেটে আমার মনে হয় শিলে বাটাটাই ভালো। তো এই জন্য ভালো করে ধুয়ে নিলাম। এরপর শিলে বেটে নেব। শিলনোড়ার যে সোজা দিকটা সেখানে তো আমাদের লঙ্কা টঙ্কা বাটা হয়, ঝাল লাগতে পারে, সোনাইয়ের মুখ জল জ্বালা করতে পারে। তো সেই জন্য কিন্তু আমি শিলনোড়ার উল্টো দিকটা ভালো করে ধুয়ে সেখানেই কিন্তু হলুদটা ভালো করে বেটে নিচ্ছি। আর এই যে এদিকে হলুদটা তো ভালো করে বাটা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর তারপর দিয়ে দিচ্ছি ওর যে বডি ম্যাসাজ অয়েল রয়েছে সেটা একদম অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি, কারণ বেসনটা দেওয়ার ফলে স্কিনটা একটু ড্রাই হয়ে যেতে পারে, তো সেটা যাতে না হয় তো সেই জন্যই এই অয়েলটা দেওয়া। এরপর সব কিছু ভালো করে মিক্স করে নেব। আর এটা কিন্তু বাচ্চাদের প্রতিদিন লাগালে তো খুবই ভালো। আমার প্রতিদিন হয়ে ওঠে না, তবে সপ্তাহে দু তিন দিন তো অবশ্যই চেষ্টা করি লাগানোর জন্য। তো প্রতিদিন লাগালে ভীষণই ভালো রেজাল্ট পাবেন। বাচ্চাদের স্কিনটা অনেক বেশি সফট হবে, অনেক বেশি গ্লো করবে। আর অনেকের কি ঘাড়ের কাছটায় কালো দাগ হয়ে যায় বা বডিতে কালো দাগ হয়ে থাকে, তো সেগুলো কিন্তু চলে যায় এই ubtanটা লাগালে। আর স্কিনটাও কিন্তু অনেকটা ব্রাইট হয়। তো এরপর সোনাইয়ের গায়ে লাগিয়ে দেবো। স্নান করার আগে লাগাচ্ছি, পনেরো মিনিট মতন ভালো করে গায়ে ম্যাসাজ করে দেবো। ম্যাসাজ করে দিয়ে পাঁচ মিনিট মতো রেখে তারপরেই কিন্তু ঈষদুষ্ণ গরম জলে ওকে স্নান করাবো।
আর এই যে ভালো করে কিন্তু ওকে এই ubtan প্যাকটা ভালো করে সারা গায়ে মুখে সব জায়গায় কিন্তু ভালো করে লাগিয়ে দিয়েছি। এরপর পাঁচ মিনিট পর কিন্তু ওকে ভালোভাবে আমি স্নানটা করিয়ে দেবো। আর এই যে সোনাইয়ের কিন্তু স্নান হয়ে গেছে। আর এই দেখুন ওর স্কিনটা কিন্তু বেশ ব্রাইট লাগছে, আর স্কিনটা কিন্তু বেশ সফটও হয়ে গেছে। আর দেখেই বোঝা যাচ্ছে আগের স্কিনটা আর এখনের স্কিনটা কিন্তু একটু অন্যরকম লাগছে, একটু চেঞ্জেস কিন্তু একবারই আপনারা বুঝতে পারবেন। ওর স্কিনটা এখন কিন্তু বেশ ভালো লাগছে। তো এটা আপনারা চাইলে লাগাতে পারেন, আবার চাই না চাইলে নাও লাগাতে পারেন, এটা আপনাদের একান্তই ব্যক্তিগত মতামত। কিন্তু আমার মনে হয় লাগিয়ে আমি বেশ ভালোই ফল পেয়েছি। ওর স্কিনটা বেশ ভালো লাগছে, সোনাইও নিজেও হয়তো বুঝতে পারছে যে স্কিনটা আজকে বেশ ফ্রেশ লাগছে।
আর সোনাই কিন্তু এখন হাততালিও দিতে পারে। ওকে যদি আমি তাই তাই বলি তাহলেই কিন্তু
তো তো এরকম করতে থাকে, একটু নাচতে থাকে, আর এরকম তাই তাই বললেই এরকম হাততালি দেবে।
না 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 বাবা, তাই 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 করো সোনাই, মামা বাড়ি যাই, মামা নাই, তাই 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 মামা বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা কিলে চড়ে নাই, করো বাবা বাবা বাবা, শুনি সব পারে।
আর সোনাই এখন যা দুষ্টু হয়েছে, সকাল থেকে সন্ধে দুষ্টুমি দেখতে দেখতে দিন থেকে রাত হয়ে যায়। আর কি বদমাশ হয়েছে দেখুন, এখন জিভ ভেঙানোও শিখে গেছে, জিভটা বের করে সমানে এরকম করবে। আর কেউ যদি করেছে ওর সামনে এরকম, তাহলে তো আরও বেশি করেই করে ও।
কর আবার কর।
আর এখন ঘড়িতে বাজে ওই বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা। তো এখন ওকে নিয়ে একটু ছাদে এসেছি। আর ওকে কিন্তু এখন প্রতিদিন একটুখানি সময় করে হাঁটাই। আর এখন কিন্তু প্রতিদিন হাঁটানোর ফলে কি হয়েছে, ও কিন্তু বেশ এখন বড় বড় স্টেপ ফেলে। প্রথম যখন হাঁটানো শুরু করেছিলাম তখন কিন্তু মোটেই পা ফেলতে চাইতো না, আর এখন কিন্তু বেশ বড় বড় স্টেপ ফেলেও হাঁটে। তো ওগুলো দেখতেও ভালো লাগে যে নিজের বাচ্চা আস্তে আস্তে চোখের সামনে বেড়ে ওঠা, এটা দেখাটা যে কতটা আনন্দের সেটা প্রত্যেক মা বাবারাই জানেন। তো এই যে বিকেলবেলা এখন ওকে হাঁটাচ্ছি। আর আজকের দিনটা ছিল সোমবার, রাখি পূর্ণিমা। তো বিকেলবেলা সোনাইকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।